ইসরায়েলে চল্লিশটি রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। বন্ধের আদেশের পর আল জাজিরার কার্যালয়ে ইসরায়েলি পুলিশের অভিযান, ক্যামেরা ভাঙচুর। নেপালের একশো রুপির নোটে ভারতের তিন এলাকা, জয়শঙ্করের প্রতিবাদ। হোয়াইট হাউসের গেটে আছড়ে পড়ল গাড়ি, নিহত চালক। ইসরায়েল হামাসের দাবি মেনে নিতে পারবে না, জানিয়ে দিলেন নেতানিয়াহু। সবশেষে জানবেন, আবারও ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে হামাস। উত্তর ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে অন্তত চল্লিশটি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী হিজবুল্লাহর ছোড়া রকেটের বেশ কিছু আকাশেই ধ্বংস করা হয়েছে। তাছাড়া এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এরই মধ্যে হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। এর আগে একই দিনে ইসরায়েলে আরও অন্তত বিশটি রকেট ছোড়ে তারা। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। তবে তাদের লক্ষ্যবস্তুতে পাল্টা হামলাও চালাচ্ছে ইসরায়েল। আল জাজিরার কার্যালয়ে ইসরায়েলি পুলিশের অভিযান, ক্যামেরা ভাঙচুর। কাতারের মালিকানাধীন সম্প্রচার মাধ্যম আল জাজিরার জেরুজালেমে অবস্থিত অস্থায়ী একটি কার্যালয়ে অভিযান চালিয়েছে ইসরায়েলি পুলিশ। ইসরায়েলের সম্প্রচার কার্যক্রম বন্ধের বিষয়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের সিদ্ধান্তের পর রোববার জেরুজালেমের একটি হোটেলে আল জাজিরার কার্যালয়ে ওই অভিযান পরিচালনা করা হয়েছে। ইসরায়েলের সরকারি এক কর্মকর্তা ও আল জাজিরার কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, সাদা পোশাক পরিহিত ইসরায়েলি পুলিশ কর্মকর্তারা জেরুজালেমের হোটেল কক্ষে আল জাজিরার ক্যামেরার সরঞ্জাম ভেঙে ফেলেছেন। আল জাজিরার সূত্র বলেছে, হোটেলটি পূর্ব জেরুজালেমে অবস্থিত। অস্থায়ী কার্যালয় হিসাবে সেটি ব্যবহার করছে আল জাজিরা। এর আগে রোববার ইসরায়েলে আল জাজিরার কার্যক্রম বন্ধ করে দেওয়ার পক্ষে সর্বসম্মতিক্রমে ভোট দিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন মন্ত্রিসভা। গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধকালীন আল জাজিরাকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে বিবেচনা করে ইসরায়েলে কাতারি এই সম্প্রচার মাধ্যমের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করার অনুমতি দিয়ে সম্প্রতি ইসরায়েলের সংসদে একটি আইন পাশ করা হয়। আইনটি পাশের পর রোববার ইসরায়েলের মন্ত্রিসভায় ভোটাভুটি অনুষ্ঠিত হয়। এতে মন্ত্রিসভার প্রায় সব সদস্য ইসরায়েলি আল জাজিরার কার্যক্রম বন্ধ করে দেওয়ার পক্ষে ভোট দেন। মন্ত্রিসভার ভোটাভুটির পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে নেতানিয়াহু বলেন, ইসরায়েলে উস্কানিমূলক চ্যানেল আল জাজিরা বন্ধ করা হবে। সরকারের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী আইনটি কার্যকর করার আদেশে তাৎক্ষণিকভাবে স্বাক্ষর করেছেন। এইডস আক্রান্তদেরও সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করছে ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনীতে তীব্র সেনা সংকট, বারবার নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হলেও কেউ যোগ দিচ্ছেন না বাহিনীতে। ফলে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সরকার নাগরিকদের জোর করেই সেনাবাহিনীতে ভর্তি করছে। খবরে বলা হয়েছে, সেনা সংকটের কারণে ইউক্রেন সরকার এবার বিভিন্ন জটিল রোগে আক্রান্তদেরও সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য বাধ্য করছে।
এইচআইভি, ক্যান্সার কিংবা যক্ষ্মা রোগীদেরও ছাড় দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। এমনকি নেশাজাতীয় দ্রব্যে আসক্ত ব্যক্তিদেরও সেনাবাহিনীতে কাজ করতে বাধ্য করছে ইউক্রেন। তবে শারীরিক অবস্থা যদি বেশি খারাপ হয় তবে সে বিষয়ে বিবেচনা করা হবে। দুই বছরেরও বেশি সময় ধরে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে। যুদ্ধে পশ্চিমারা সব ধরনের সহায়তা করলেও রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে ইউক্রেন। এর মধ্যে যুক্তরাষ্ট্রের সহায়তার গতিও কিছুটা কমে এসেছে। আর অন্যদিকে দেশটিতে যুদ্ধ চলায় অনেক সেনাই মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের সেনাপ্রধান। এমন অবস্থায় এইচআইভি, যক্ষ্মা কিংবা ক্যান্সার আক্রান্ত রোগী এবং নেশাজাতীয় দ্রব্যে আসক্ত ব্যক্তিদের সেনাবাহিনীতে কাজ করতে বাধ্য করা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। অবশ্য তার অবস্থা যদি গুরুতর হয় সেক্ষেত্রে তাকে যোগদানের জন্য জোর দেওয়া নাও হতে পারে। আক্রান্ত ব্যক্তি যদি মোটামুটি সুস্থ থাকেন তবে তাকে বল প্রয়োগ করে হলেও সেনাবাহিনীতে যোগ দেওয়াতে বাধ্য করা হবে। একটি নির্দিষ্ট সময়ের পরে তাদেরকে সেনাবাহিনী থেকে পদত্যাগ করার অধিকার বিবেচনা করা হবে। নেপালের একশো রুপির নোটে ভারতের তিন এলাকা, জয়শঙ্করের প্রতিবাদ। নেপালের নতুন একশো রুপির নোটে ছাপানো মানচিত্রে ভারতের তিনটি এলাকাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এমন জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, একতরফাভাবে নেপাল এই পরিবর্তন করলেও তা বাস্তবকে বদলাতে পারবে না। নেপাল সরকারের মুখপাত্র রেখা শর্মা জানিয়েছেন, প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ডর সভাপতিত্বে মন্ত্রিপরিষদের বৈঠকে নেপালের একটি নতুন মানচিত্র ছাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই মানচিত্রই থাকবে নয়া একশো রুপির নোটে। লিপুলেক, লিম্পিয়াধুরা এবং কালাপানিকে একশো রুপির নোটে ছাপানো মানচিত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে। নেপালের তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ বিভাগের এই মন্ত্রী আরও বলেন, সরকারের নয়া একশো রুপির ব্যাংক নোটের আকৃতি এবং ছবি নিয়ে যা সিদ্ধান্ত নিয়েছে তা ইতিমধ্যেই মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। রেখা শর্মা জানান, গত পঁচিশে এপ্রিল এবং দোসরা মে মন্ত্রিসভার বৈঠকে একশো রুপির নোট এবং তার মধ্যে থাকা নেপালের মানচিত্রের নয়া ডিজাইন অনুমোদন পেয়েছেন। তারপরই এই নোট বাজারে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে ভুবনেশ্বরের এক অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, আমি রিপোর্টটি দেখেছি, এখনও খুঁটিয়ে দেখা হয়নি, কিন্তু আমি মনে করি আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। নেপালের সঙ্গে সীমান্ত সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা চলছে এক প্রতিষ্ঠিত মাধ্যমে, আর তার মাঝেই ওরা একতরফাভাবে কিছু পদক্ষেপ নিয়েছে, কিন্তু এমনটা করলে পরিস্থিতি কিংবা বাস্তব কিছুই পাল্টাবে না। হোয়াইট হাউসের গেটে আছড়ে পড়ল গাড়ি, নিহত চালক। মার্কিন প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউসের প্রধান ফটকে গাড়ির দুর্ঘটনা ঘটেছে। ফটকে সজোরে ধাক্কা দিয়েছে একটি গাড়ি, এতে গাড়িটি বিধ্বস্ত হয়ে চালকের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে এই ঘটনা ঘটে। আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ জানিয়েছে, ফটকে গাড়ির ধাক্কার ঘটনাটিকে কেবল একটি সড়ক দুর্ঘটনা হিসেবে তদন্ত করা হচ্ছে। এটি প্রেসিডেন্টের বাসভবনের জন্য কোনো হুমকি তৈরি করেনি। মার্কিন সিক্রেট সার্ভিস এক বিবৃতিতে বলেছে, স্থানীয় সময় রাত সাড়ে দশটার দিকে দুর্ঘটনাটি ঘটে। হোয়াইট হাউস কমপ্লেক্সের বাইরে একটি গেটে ধাক্কা দেয় একটি গাড়ি। এরপর চালককে গাড়িতে মৃত অবস্থায় পাওয়া যায়। ওয়াশিংটন মেট্রোপলিটন পুলিশ বিভাগ জানিয়েছে, গাড়িটি দুইটি রাস্তার সংযোগস্থলে একটি নিরাপত্তা ব্যারিকেডের মধ্যে বিধ্বস্ত হয়। এক বিবৃতিতে এমপিডি বলেছে, এই সময়ে এমপিডির মেজর ক্র্যাশ ইনভেস্টিগেশন ইউনিটটি ঘটনাটিকে শুধু একটি সড়ক দুর্ঘটনা হিসাবে তদন্ত করছে।
אני מבטיח לכם, אזרחים יקרים.
ইসরায়েল হামাসের দাবি মেনে নিতে পারবে না। গাজায় যুদ্ধবন্ধে হামাসের দাবি প্রত্যাখ্যানে নিজের অবস্থান আরও কঠোর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার তিনি বলেছেন, জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় এখন যদি ইসরায়েল যুদ্ধ বন্ধ করে তাহলে হামাস ক্ষমতায় থেকে যাবে এবং তারা ইসরায়েলের জন্য হুমকি হয়ে থাকবে। নেতানিয়াহু বলেছেন, হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে যুদ্ধে সাময়িক বিরতি দিতে রাজি আছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, কিন্তু ইসরায়েল যখন আগ্রহ দেখাচ্ছে তখন হামাস নিজেদের কঠোর অবস্থানে অনড় রয়েছে। প্রথমত তারা গাজা উপত্যকা থেকে আমাদের সব সেনা প্রত্যাহার এবং যুদ্ধের অবসান চাইছে। তারা চায় তাদের ক্ষমতায় রাখতে। ইসরায়েল তা মেনে নিতে পারে না। হামাস বারবার হত্যাযজ্ঞ, ধর্ষণ এবং অপহরণ করে নিজেদের প্রতিশ্রুতি বজায় রাখবে। আবারও রকেট হামলা চালিয়েছে হামাস। রোববার এই হামলার কারণে গাজা সীমান্তের কেরেম শালোম ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী এই দাবি করেছে বলে এক প্রতিবেদনে জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. এই হামলায় অন্তত দশ জন আহত হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। এদের মধ্যে কয়েকজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, দক্ষিণ গাজার রাফা ক্রসিংয়ের কাছের একটি এলাকা থেকে দশটি রকেট হামলা হয়। এই হামলার পর গাজায় খাদ্য সরবরাহে মানবিক করিডোর কেরেম শালোম ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। গাজায় ত্রাণ পাঠানোর জন্য বেশ কয়েকটি করিডোর চালু করা হয়েছিল, তার মধ্যে এটি একটি। ইসরায়েল বলছে, হামলা হয়েছে কেরেম শালোম ক্রসিংয়ের কাছেই। এমন সময় রকেট হামলার তথ্য এলো যখন মিশরে চলছে যুদ্ধবিরতি আলোচনা। তবে ইসরায়েল বলছে তারা হামাসের প্রস্তাব মেনে নেবে না।